আসুন, ওই যে।
তোমার না একটা গালে তিলা ছিল, তোমার না তিলা ছিল একটা, এই যে আমার ব্যাট তিলাইটা এনে ছিল, এই যে এই যে আমার ব্যাট তিলাইটা।
যে করছে একবার হাত ফিরে গেছে।
ওই যে মা মিষ্টি আলু নাকি কি, আমার মা মিষ্টি আলু পোড়া দিছিল যে।
আসসালামু আলাইকুম। Habib কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার পরিবার আসছে?
জি।
ওকে, এটা কে?
এটা আমার মেয়ে।
মেয়ে। একটু পরিচয় হই। আপনার নাম?
সাবিনা।
কি হন আপনি Habib এর?
ওয়াইফ।
ওয়াইফ। আপনার নাম?
রেখা।
আপনি কি হন?
আমি শাশুড়ি।
শাশুড়ি, ঠিক আছে। এটা তো ছেলে বোধহয় নাকি? কার ছেলে এটা? আপুর ছেলে। আচ্ছা, কি নাম আপনার?
লিমা।
লিমা। আপনি কি হন ওর?
জ্যাঠাস।
জ্যাঠাস। এটা আপনার মেয়ে?
জি।
কি নাম ওর?
রোজামণি।
তো এই যে ওর ছোটবেলায় হারা গেছিল, এটা আগে আপনারা জানতেন ফ্যামিলিগতভাবে বিয়ে দেওয়ার আগে, বিয়ে শাদী দেওয়ার আগে? হ্যাঁ, আপনি জানতেন? জেনে শুনে বিয়ে করছেন? আপনি জানতেন চাচি? কিভাবে জানছেন?
আমরা জানি নিয়ে দিছি, যারা পাগল কানছে না, হ্যাঁ
এগুলোর কাছ থেকে জানতেন। এগুলো চিনতেন কেমনে?
হ্যাঁ, এক জায়গায় ভাড়া ছিল।
ও আচ্ছা, এক জায়গায় ভাড়া ছিলেন। আচ্ছা, তো জামাই কেমন?
ভালো।
জামাই ভালো। আচ্ছা ঠিক আছে। Habib, আমরা তো একটা পরিবারের সন্ধান পাইছি, আপনাকে জানাইছিও।
জি,
তো যদি পাওয়া যায় আজকে ফ্যামিলি কেমন লাগবে?
যাক, ভালোই লাগবে।
ভালো লাগবে? ঠিক আছে, আল্লাহ ভরসা। ওরা জানে, ওরা বোঝে যে কি হচ্ছে। হ্যাঁ, তুমি কি জানো আজকে বাবার কি হবে? হ্যাঁ, জানে না। চলেন ভিতরে চলেন। যারা ঘুমে আছে ওদেরকে ঘুমিয়ে রাখো, ওই পাশের রুমতে শিফট করে দাও। আপনি মাঝামাঝি বসেন, এখানে পনেরো বিশ মিনিট একা একা থাকতে হবে, ঠিক আছে? আমি বাইরে কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে? আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। বসেন। বসেন, বসেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের একটু পরিচয় নেই। আপনার নাম?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, আপনি কি হন?
জি, আমি ওর ইয়া বোন, বড় বোন।
বড় বোন মরিয়ম। আচ্ছা, আপনার নাম ভাই?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনি কি হন? ভাই?
আমি বড় বড় ভাই।
বড় ভাই। আচ্ছা, এটা কি আপনার ছেলে?
না, আমার ভাই না, বোনের ছেলে।
আপনার ছেলে। ওর বয়স কত?
সাত বছর।
ওর কথা বলতে পারে নর্মালি?
হ্যাঁ, মানে মোটামুটি
বিয়ে করতে পারে। ওর সমস্যার যেটা আছে সেটা নিয়ে কথা বলছিলেন ডাক্তারের সাথে?
জি, কথা বলছিলাম।
কি কি প্রবলেম, ডাক্তার কি বলে?
ডাক্তার আপনার ওষুধ চলতেছে বলছিল, পিজিতে দেখাইছি, পিজিতে বলছিল অপারেশন করতে, তো আমরা করি নাই।
কোথায় কি সমস্যা ওর ব্রেনে?
ও ব্রেনে একটু পানি আছে।
ওটা বের করা যায় না?
যে ওষুধ দিয়েছে, ওষুধ চলতেছে।
কত বছর থেকে সমস্যা? ও তো মাশাআল্লাহ কমিউনিকেশন করতে পারে, যেটা দেখতে পাচ্ছি দুজনে কমিউনিকেশন করতেছে, কথা বলতেছে। কি নাম বাবা তোমার?
বলো।
নাম বলো।
নাম?
মামাকে বলো।
কি বলছে? তোমার নাম বলো। ইয়াসিন।
ইয়াসিন, মাশাআল্লাহ। বয়স কত?
সাত বছর।
আল্লাহ চাইলে ভালো করে দিবে ইনশাআল্লাহ।
দোয়া করেন।
জি অবশ্যই দোয়া করি। আপনার নাম?
আমার নাম নীলুফা।
নীলুফা, আপনিও বোন?
হুম।
জি, এটা আপনার মেয়ে লিজা কে?
মানে আমার দুইটা নাম তো।
ও আচ্ছা, নীলুফা আর লিজা। আচ্ছা, আপনাদের মধ্যে বড় কে সবাই?
আমি আপনার অনুষ্ঠান অনেক বছর ধরে দেখি। আপনি যখন এফ এম এ ইয়ে করতেন তখন থেকে আমি আপনার, যখন আপনার এটা ফেসবুকে বেরোয়েছে, আমি আমার ভাইয়ের জন্য সবসময় আপনার অনুষ্ঠান দেখতাম।
মাশাআল্লাহ। তো আপনি
আমি আপনার সব অনুষ্ঠান দেখি, শুধু একমাত্র ভাই।
তাহলে আপনাদেরকে ফোনে পাওয়া গেল না কেন, যোগাযোগ করা গেল না কেন?
আমরা তো এক একজন এক এক জায়গায়, কারণ আব্বু নাই তো।
ওকে, ঠিক আছে। এখন কথা হলো যে আপনাদের মধ্যে বড় কে? সবার বড়?
আমার ভাইয়া।
আপনি বড়। আপনারা কয় ভাই বোন?
আমরা তিন ভাই তিন বোন।
তিন ভাই তিন বোন। আহ, নামগুলো একটু বলেন তো।
আমার বোনের নাম হলো, বড় বোনের নাম হলো সালমা, জলিলুফা, ছোট বোন।
তারপর আমি একটু বলি, দেখেন জলিল নামে কেউ আছে আপনাদের? আচ্ছা, বড় ভাই। তারপর আব্দুর রহমান আপনি? আচ্ছা, সালমা?
আমার বড়
আসে নাই আজকে। নীলুফা আসছে? নীলুফা আপনি। আর মরিয়ম? মরিয়ম আপনি। এছাড়া কোনো ভাই বোন আছে? এ তাহলে নামগুলো তো সবই ঠিকই বলছে ও। এক দুই তিন চার পাঁচ জন টোটাল, ওকে সহ ছয় জন। আচ্ছা,
ভৈরবের আগের স্টেশন আর কি
আপনাদের?
আমাদের থানা পড়ছে রায়পুরা।
থানা রায়পুরা, জেলা
তো জেলা নরসিংদী আর পোস্ট অফিস সাপমারা। সাপমারার পরে দৌলতকান্দি।
আপনারা খবর পাইলেন কেমন আপনার ভাইয়ের ব্যাপারে?
আমরা ফোনে।
ফোনে কে ফোন দিছে আপনাদেরকে?
ফোন দেয়নি, মানে আমার এক ভাবি আপনার অনুষ্ঠানটা দেখতেছিল, যখন আমার ভাই আমাদের গ্রামের নাম, আমাদের ভাই বোনের নাম বলছে, তখন আমার ভাবি দৌড়ায় এসে বলতেছে এটাই হাবিবুর রহমান। তারপর আমার আমার বড় আপুরে ফোন দিছে, মানে ওইখান থেকে ওই ভিডিওটা সবাই পাঠাইছে, বড় আপুরেও চিটাগাং পাঠাইছে।
আচ্ছা।
তারপর আমার আপু তো আমার ভাইয়ের আমার ভাইয়ের এখানে একটা তিলা ছিল, আর এই জায়গায় চুলটা একটু ঢেউ আমার ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে।
হাতে একটা পুরো দাগ আছে।
আমার ভাইয়ের ছোটবেলা।
আচ্ছা, আপনারা এগুলো ভিতরে গিয়ে তারপর টেস্ট করবেন, ওদের দুজনকে একসাথে পাঠাবো এখন, দুই বোনকে। আচ্ছা বসেন, কি কাকে রাখছেন?
উনি হচ্ছে আমাদের তত্ত্বাবধায়ক।
উনি কি নিতে নেওয়া যাবে ভিডিও কলে?
জি।
আচ্ছা, তাহলে আপনারা তিনজন কি তিন জায়গায় থাকেন নাকি সবাই একই জায়গায় থাকেন?
না, উনি ও থাকে ঢাকায় আর আমি থাকি ভৈরবে।
ও, ভৈরব থেকে আসছেন।
ভৈরবের পাশে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন আজকে ইনশাল্লাহ।
মানে আমার বাড়িতে আর কি।
সবাই ভালো আছে? হ্যাঁ,
জি, আপনি অডিও কলে কথা বলেন, সমস্যা নেই।
বলবে, কথা বলবে।
জি, ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যাঁ, ফোনটা যাতে না দেখে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার নাম পরিচয়টা একটু দিবেন দয়া করে।
আমার নাম শিরিন।
জি।
আমার বাড়ি হলো দৌলতকান্দি, তালুককান্দি, রায়পুরা, নরসিংদী।
জি। Habib এর এই পরিবারের সাথে আপনার পরিচয় কিভাবে, এনাদের সম্পর্কে আপনি কি হন?
এরা হলো আমাদের পুরান বাড়ি, আমাদের হলো রায়পুরা থানা খন্দকার বাড়ি, মানে এক দাগে নরসিংদী জেলার মধ্যে সবাই চিনে আমাদের বাড়ি। কিন্তু Habib এর ঘরটা হলো আমাদের পুরান বাড়ি খন্দকার বাড়ি, মানে আমার বাসুরের ঘরে মানে সাথের ঘর, ওই ধরেন আধা হবে না, মানে সীমান্দা।
আচ্ছা, তো
আমরা একটু ভিতরে আর একটু বাইরে।
আচ্ছা, তো আপনি এই যে আমাদের এই Habib এর ভিডিওটা দেখে ওনাদের খোঁজ খবর দিলেন বা আপনার সঙ্গে যোগাযোগ হলো কিভাবে, পুরো প্রক্রিয়াটা আমাকে একটু বলেন।
যখন আপনার আমি তো প্রতিদিন দেখি, কিন্তু ওই দিন আর আমি দেখতে পাচ্ছি না আপনার ভিডিওটা। তখন লিজা যে পোস্ট করছে, লিজার সাথে আবার আমার মামের মতো সম্পর্ক, বুঝছেন? এর আগে যে লিজানের ভিডিওটা দিচ্ছি, ওই ভিডিওটা আমি সম্পূর্ণ করছি, কিন্তু মোবাইল নাম্বার সংগ্রহ করতে পারছি না, আপনাদেরকে জানাতে পারছে না।
লিজা জি।
কিন্তু পরে ওই Habib যখন লিজা পোস্ট করছে, সাথে সাথে দেখে আমি লিজাকে নক করছি, লিজা এটা আমরা ঘরের সাথে ঘর, আপনি কি বলেন? হ্যাঁ আমি চিনি, ওই যে যে কইলো না যে আকাশ, আকাশ হলো আমার চাচা শ্বশুরের ঘরে বাসুর, এর ঘরের সাথের ঘর এরা, বুঝছেন?
আচ্ছা,
এরা হলো পুরান বাড়ি, আমরা হলো ভিতরের বাড়ি।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
এরপরে আমি আবার ওই যে আমাদের মসজিদে ওই যে ইয়ে পড়া, কোরআন তেলাওয়াত করা এক হাফেজ, ওইটা আমরা গিয়ে শুনি। পরে আমি গেছি এরা ঘরে, এরা তো বাড়ি ঘরে কিছু নাই, এর স্বাস্থ্য, এর আব্বা অসুস্থ মারা যাওয়ার পরে আম্মা পাগলের বেশ ছিল, মানে সব সময় আইতো চাউলের জন্য। চাউল একটু কম দিলে যে কালকে দিছে আজকে তুমি আইসো, তখন কত চাউল না দিলে তোর অভিশাপ দেন, আমি ভাত খাই আমি করতে আমার অনেক কষ্ট, তো চাউল দিলে লাগবো, মানে উশৃঙ্খল ব্যবহার করতো চাউল যদি উনিশ বিশ হইতো। তো এই হিসাবে আমার বিয়ে হয়েছে তেত্রিশ বছর হয়েছে, তো আমি আমার ভালো দিকে কি করবো, আবার মার নাম ভুল করছে, মার নাম হলো হাজার, আর খালার নাম হলো সালেহা, বুঝছেন? মার নামটা ভুল করছে। তারপর আমি গেছি যাবির যাবি, মানে আমরা যে আমাদের পুরান বাড়ির মসজিদের সাথে ঘরে এরা, মানে কাকার, কিন্তু ওরা তো বাড়ি বিক্রি করে গেছে চাচার কাছে, তখন তো দিন অভাবের ওনা টোনা চাল ডাল দিয়ে বাড়িটা এরা যে কোনো ভাবে নিচে গা, কিন্তু বাড়ি ঘর কিছু নাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আমি পোস্টের পরে আমি আবার গেছি এদের বাড়ি, গেলাম কি করে তোমরা কি যাইতে নামটা জিও যাই আম বা উঠতেছে মানে আজকের কথা করছে, এর ভিতরে আরে ভাই আমার নক করছে, জানলাম দেখলাম, এর কথা মতো তো সম্পূর্ণ ঠিক আছে, বুঝছেন?
জি, ঠিক আছে,
আর আমার বাসুরে ওই শালি বাড়ি রাজশাহী না তো, বুঝছেন?
জি ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি অনেক চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ আপনি অনেক চেষ্টা করছেন। এখন দেখা যাক যে Habib কে আমরা ফেরাইতে পারি কিনা। ঠিক আছে, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি। তো এই হচ্ছে অবস্থা। কি
রাস্তা আমাদের এই ভাই লাগে পাশে পাশের বাড়ি পাড়াপড়শি আর কি।
হ্যাঁ।
এই আব্বা আম্মা ছোটবেলায় মারা যায়, আমরা সবাই ছোট, ওই সময় মরিমা ছোট, ওই ছোট, আমিও ছোট। তো আমি এক মিষ্টির দোকানে আমরা জব করি আর কি, এই দুই হাজার টাকা বেতন পাই। আব্বা মারা যাওয়ার পর তেরো দিন পর আম্মু মারা যায়, ঠিক আছে। তো Habib বলতেছে ভাইয়া আম্মু তো মারা গেছে। তারপরে আমার তো ওই সময় মনে করেন যে চেঞ্জ কি ছিল না, মানে বারো তেরো বছরের ওই আমি। তারপরে আমার এই বড় ভাই যে জুলিল ওই এক সমস্যায় পড়ছিল, তো ছোট ভাই বোনদেরকে আমি বাড়ি থুয়ে ওর সমস্যাটা সমাধান করতে গেছি রিক্সা চালায়। আইসা দেখি কি যে আমার ভাইকে ওরা দিয়ে দিচ্ছে। চাচিও বলছিল যে ছোট ভাইরা ওর সবাই মারে, এলাকার পোলা পানি মারে, হ্যাঁ দেখা গেছে আমার বোনে তো মাঝে মাঝে মারে, বিরক্ত করে দেখে, ওই খুব পাতলা ছিল তো মারে লেখা চাচি বলতেছে দেখ ওই জায়গায় দিলে খুব ভালো লোক, হ্যাঁ আকাশ আকাশ ভাই তোর ভাই বলেছে যে মানুষের মতো মানুষের বড় হইলে যদি মনে চায় আমাদের বাড়ির পাশে আসতে পারবে আর কি।
তো আপনার এই ভাইটা যে হারাই গেছে বা এখান থেকে আলাদা হয়ে গেছে, আপনারা কিভাবে খোঁজ খবর রাখেন নাই?
জি, আমি খোঁজ খবর রাখছি। তিন যাওয়ার পরে তিন বছর পর আমি যাই আমার চাচাতো ভাইকে নিয়ে। ওই সময় আমি একটু হালকা বুঝি যে না, চাচাতো ভাই বলছে ভাই চলো আর আমি নিয়ে মনে। তো ওই জায়গায় যাওয়ার পরে Habib এর সাথে দেখা করলাম, ওই আমাদের সাথে ধরা দেয় না, মানে দৌড় দিয়ে অন্য জায়গায় চলে যায়। এই নাটোর স্টেশনে আমি প্রায় নাটোর স্টেশনে আমি প্রায়
ছোট ছিল, মানে ছোট ছিল তো, সাড়ে তিন বছর বয়স ছিল।
নাটোর স্টেশনে প্রায় সারাদিন অপেক্ষা করলাম এর সাথে এর জন্য। হ্যাঁ, ওরা আর পাই নাই। এই যে গেছে, যে লোকের কাছে দিছে ওই লোকের বললো যে বাবা তুমি চলে যাও, তোমার ভাই শান্তিতে থাকবে, সুখে থাকবে। হ্যাঁ, তারপরে আবার পাঁচ বছরের মাথায় আমার এই দুই বোনে ওকে দুই হাজার টাকা দেয়। যে আমি চিটাগং গেছি।
আপনারা ঠিকানা জানতেন যে কোথায় আছে?
হ্যাঁ জানতাম।
আপনারা জান না কেন পরবর্তীতে?
গেছি আপনার, আমি যাই তিন বছরের মাথায় গেছি। তারপরে আপনার
আমি এখানে একটা জিনিস বুঝলাম না, আগে আসেন।
বেসিক ভিডিওতে সে বলছে তো।
হ্যাঁ, তাহলে যেই পরিবারের কাছে ছিল সেই পরিবার এই পরিবারের ঠিকানা জানতো না?
না না, আমাদেরকে কোনো ঠিকানা
ওরা দেয় নাই, কিন্তু ওরা জানতো তো আপনাদের ঠিকানা। যারা নিচে তারা তো আপনাদের ঠিকানা
জানতো, কিন্তু
ওনারা তো জানতো, জানতো তো, ওনার বাবা পালিত বাবা মারা গেছে সম্ভবত।
ওনারা দেয়ও নাই।
বাবা মা দুজনে মারা যাওয়ার পর থেকে ওই ওনার সন্তানেরা জানতো না আর কি এই পরিবার সম্পর্কে, এটা বলেছে বেসিক ভিডিও।
পারে নাই কেন?
যেতে পারেনি, ওই যে ওনার পালিত বাবা মা দুজনেই মারা গেছে, পরবর্তীতে ওনারা ইনফরমেশন দিয়ে যায়নি এই কারণে। তারপরে ওনারও তখন ইচ্ছা ছিল না যাওয়ার জন্য, তখন যখন ছোট ছিল তখন ইচ্ছা ছিল না,
ওনারা বাড়ির ঠিকানা দিয়ে যায়নি উনি ওনার বেঁচে থাকা অবস্থায় উনি ঠিকানা নেয় নাই।
আমরা ভাইয়া আমরা ফোন করতাম, আমিও
মানে আপনাদের জায়গা থেকেও যেটা হয়েছে যে আপনারাও ঠিকানা জানতেন কিন্তু আর যোগাযোগ করেন নাই।
না, আমি দুই হাজার
যোগাযোগ করছেন তো জান নাই কেন? চলে ফোন দিলেন, ঠিকানা চলে যেতেন।
দুই হাজার সাতে আমি একবার ফোন
দিছি ওদেরকে, ফোন দিছি, তা আমি বলছি যে ওনাকে দেন, তাই একদিন দিছে কথা বলার জন্য।
হ্যাঁ
একদিন দেওয়ার পরে আবার আরেকদিন চাইছি, পরে ওনারা বলে দেন নাই, ও বাড়িতে না। কয়েকদিন ফোন দিছে, ওরা বলে দেন ও নাই, বাসায় নাই।
আচ্ছা, তারপর আপনার ঠিকানা চলে যেতে পারতেন। ফোন দিতেছে
মানে আমরা তো যাই নাই, মানে একা কিভাবে যাবো এটা জন্য
যাওয়া উচিত ছিল, গেলে তো আজকে
ভিডিওতে তো ভাইয়া বলেছে ওনার বড় আপু যিনি সালমা আপু, এক ঈদের সময় উনি টাকা চায় দুই হাজার টাকাও দিয়েছিল ফোনে, তখন ছোট ছিল তো।
আমরা বলছি চলে আসার জন্য।
তারপর ওনার ভাইরা গিয়েছিল খুঁজতে ওখানে, কিন্তু
ঠিক আছে। আচ্ছা, আমরা ডাকবো আপনাদেরকে, হ্যাঁ আমি ফোনে যেটা ইনস্ট্রাকশন দেবো সেভাবে ডাকবো। বসেন, আপনারা তো শুনছেন সমস্ত কিছু, ঠিক আছে। কিছু শোনা গেছে ভিতরে থেকে? শোনা জানি না। Habib, একটা বিষয় আমি বুঝতে পারছি যে আপনি তো আসলে হারান নাই, আপনাকে যেখানে দত্তক দেওয়া হয়েছে সেখানেই আপনি ছিলেন।
জি।
তো ওনারা তো ঠিকানা জানতো, আপনি ওনাদের কাছ থেকে ঠিকানা নিয়ে যান নাই কেন কখনো?
ওনারা ঠিকানা জানতো, আমাকে বলে নাই তো। আমি তো ছোট।
কখনোই বলে নাই?
না।
যেখানে আপনি বড় হয়েছেন ওনাদের, ওনারাও কি বেঁচে নাই?
না।
ওনারা বেঁচে থাকা অবস্থায় আপনাকে ঠিকানা বলে নাই?
না।
আপনার বোনরা তো যোগাযোগ করেছে, ভাইরা যোগাযোগ করেছে।
আমার বোন খালি আমাকে একবার অনেক কষ্ট করে ফোন নাম্বার জোগাড় করে ওদের কাছে ফোন দিছিল।
হ্যাঁ।
তো ওরা খালি বোধ পনেরো বিশ মিনিট কথা বল কথা বলাইছিল। এই
তো আপনার বোনরে বলেন নাই যে আমার এসে নিয়ে যাও, দেখা করতে চায়?
বোনেরা তো অতটা রাস্তাঘাট চিনে না, কোন কোন জায়গায় গেছিলাম।
চেনে না।
কারোর চেহারা দেখলে চিনবেন? কারোর চেহারা মনে পড়ে?
চেহারা, আমার বড় বোনের চেহারাটা একটু মানে অতটা চেহারা না মনে আসলে কি কিছুটা আসে, মানে আমার বড় বোনের চুলটি অনেক মানে শ্যামলা দেখা যাচ্ছে, ঘন অনেক চুল।
হুম, হ্যাঁ বলো। দুইজনে যেটা বলছে দুইজনে, কিন্তু কথা হচ্ছে যে বাচ্চা সামলাতে পারবে তো ওরা ভিতরে আসলে? হ্যাঁ পাঠাও, হ্যাঁ পাঠাও, ওকে। দেখেন আপনার জন্য আমি নিয়ে আসতেছি দুইজনকে, এনাদেরকে চেনেন কিনা। আসেন, ওই যে।
তোমার না একটা গালে তিলা ছিল, তোমার না তিলা ছিল একটা, এই যে আমার ব্যাট তিলাইটা না ছিল, এই যে এই যে আমার ব্যাট তিলাইটা,
ওর যে ফিরে গেছে।
ওই যে মা মিষ্টি আলু নাকি কি, আমার মা মিষ্টি আলু পোড়া দিছিল যে ওই পাওলের ভিতর তার ছিল না, এটা না তোমার মনে আছে? হ্যাঁ তোমার মনে আছে? এই যে দেখ আমার বাড়ির যে ছোটবেলায় এই জায়গায় একটা ঢেউ ছিল না চুলে, এই যে ঢেউ, তোমার মনে আছে ছোটবেলার কথা? ওই যে আমার যেটা আছে না, যেটা যেটা গো যে কল বানাইতো, যে কল গামছা গামছা যে ইয়া বানাইতো শাড়ি কাপড়, তোমার মনে আছে?
স্মরণ নাই, ছোট না,
মনে নাই?
আমার এর দূর মনে আছে, আমি ছোটকালে আমার মা চুলার মধ্যে কিরান ছিল, মা হ্যাঁ
আলো পুরা দিছিল।
আলু পোড়া দিছিল
আমি দৌড় দিয়েছিলাম, আমার হাত পুড়ে গেছিল,
হ্যাঁ,
না? তুমি চুলার ভিতরে হাত দিছিলা নাকি দৌড় দিছিলা?
হাত দৌড় দিছে পুড়ে গেছিল।
আলো আনতে গেছিল, দৌড় দিছিল, আলো আনতে গেছিল।
পরে মা লয়ে যায় কবিরাজের কাছে, যায় তখন ডাক্তার ছিল না
ওই ইয়ার কাছে গেছিল, সাপ মারা ইয়ার কাছে,
এই। তারপরে
তোমার মনে আছে?
মাউন্টারের বাইরে গেছিল। হ্যাঁ, মাউন্টারের বাইরে গেছিল।
তো তো আম্মা যখন রানতো তখন আফা যে ঘরে কাম টাম করতো, আমি যে আম্মা যে কইতো যে তুই হাইবারে লয়া তোর যারা উঠানতে ঘুরায় ঘুম ফাতায়, তোমার মনে নাই? তোমার না তিন বছর তখন বয়স, সাড়ে তিন বছর। দেখি তোমার এনো একটা তিলা ছিল, তখন আসলে বড় তিলটা, এই যে এই তিলটা এনো নামছে। আমি কই না আমার বাইরের বাম গেল না ডাইন গেল একটা তিলা ছিল আমার Habib, তাহলে আমার বাইরের তিল এই যে এনো আসছিল মনে হয়, মানে আমরা উড়ানো খাড়াইলে আমার বাইরে যদি এটা আমার বাইরের তিলটা এই যে এটাই আমার বাইরের তিল, আমি কই না আমার বাইরে একটা তিলা ছিল, এই যে দেখ এনো একটা ছিল, এই যে।
ছোট না, ওর মনে নাই তো।
তোমার মনে নাই না অঙ্কর কথা? বাড়ির কথা মনে আছে? আমরা বাড়ি কিরম, তুমি এনো কেমনে দুঃখ পাইছো?
টিনের বাড়ি ছিলাম না, এটা রাজশাহী যে একটা টেরাকে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
এটা কি ছোটবেলায় টেরাকে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
তোমার যে ভাই কত তোমার লেখা এন্দ্রদুল্লাহ ভাই রহমান ভাই বলে একদিন গেছিল স্টেশনে,
হ্যাঁ একবার গেছিল ভাই, গেছিল। হ্যাঁ আবার হইলো আকাশ মামার, আকাশ মামার পোলাও একবার গেছিল, আমার দেখছিল কিন্তু ডাক দিছিল, আমি যাইনি।
তুমি দৌড় মারছো। কে তোমার কেমন লাগে একটু কষ্ট লাগে না? আমি তোমার দুই হাজার সাত সালে আমি শ্যামলি থাকতাম, তোমার একবার ফোন দিছিলাম মনে আছে?
হ্যাঁ।
আমি যে কইলাম ভাই তুমি আয়া ফোরো, তোমার কি লাগবো আমি দিমু। হ্যাঁ তুমি কইছো আফা হ্যাঁ আমার মোবাইল দেন, আমি তো কথা কইতারি না। তোমাতে বলে মোবাইলও নেগা, তুমি তখন গার্মেন্টসে চাকরি করতে বলে করছিলা, তাহলে তুমি আমার লোক কথা কইছো, তোমার মনে আছে?
হুম। হ্যাঁ কথা বলছিলাম আমি আমার বোনের সাথে।
হ্যাঁ আমি যে কইছি আমি শ্যামলি আছি, শ্যামলি থাই, তুমি আইবা নাকি আমার কাছে? তুমি যে কইলা আফা আমি রাইখা দিই রাইখা দিই, আমার ডাকতেছে এরা। হ্যাঁ তা তুমি আমার বাইরে ঢেউটা না ছোটবেলাতে, এই যে এই যে এই জায়গাটা আমার বাইরে ছোটবেলাতে এরকম না, এই যে এই জায়গাটা ঢেউ ইয়া থাকতো। তুমি কি লেগা গেছিলা স্টেশনতে দৌড়ায়? ভাই তো তোমার আনতে গেছিল। আমার বড় বোনের বুকের খাঁচাটা তোমার লেগা মুখাইয়া গেছে আমার বোন। আল্লাহ ভাই গো, মা বাপের সুখ তো ভুল গেছি, তুমি তো জানতো আছো, তোমার সুখ ভুলতারি নাই ভাই। খালি আল্লাহর কাছে কইছি আমি একে তিনখানাতে একটা ইয়া মাদ্রাসা দিছি, একটা মসজিদে দিছি একটা, আমি দুইটা কোরআন শরীফ মানছি। আমি কই আল্লাহ কোনোদিন যদি আমি বাচ্চা থাকার একদিন আগে হইলো আমার বাইটারে দেখাইব, আমি এই হিসাবে তোমার নামে দুইটা কোরআন শরীফ দিছি, দেহ আল্লাহ আমারে তোমারে দেখাইছে, আল্লাহ আমি বাঁচি আর মরি তোমারে দেখছি, তুমি আমরা লগে যাইবা বাই যাইবা। হ্যাঁ এই তোমার উবাদুল্লাহ ভাইয়ের কথা মনে আছে? বড় ভাইয়ের কথা, উলি ভাই, উবাদুল্লাহ ভাই আমরা স্বাস্থ্য ভাই,
হ্যাঁ কথা মনে নাই।
মনে নাই?
মন তো ভাই ছোট না।
তোমার মনে কষ্ট যে আমরা তোমার দিছি, আমরা দিনে ভাই চাচি তোমার দেলাইছিল। আমার ভাইও বলে জানে না, ভাই মিষ্টির দোকানে কাম করতো। আমার আমি যে দাদু গো বাসাতে ছিলাম, দাদুরা যে আমার নিয়েছিল গা ফালতে, হ্যাঁ পরে না আব্বা মরে গেছে, পরে আমার আনছে কেটা জানো, কেটা জানি যে কি জানি আতর মিয়া না ফুল মিয়া আছে না, ফুল মিয়া আমারে লয়ে আইছিল।
আতর মিয়া, আতর মিয়া,
পরে আব্বা মরে যাওয়ার তেরো দিন পরে তো আম্মাই মরে গেছে, আমিও তো ছোটো, আমার অসুখটা দেখে আমি আর যাই না, দাদুর আমারে নিতে চাইছে, আমি গেছি না। আমার মন টানছে আমার মার লেগে, আমার মা উড়ানো হইতে থাকতো কেমনে, আমগোর কত কষ্টের দিন ছিল না। তোমার তো ইচ্ছা করে কেউ দিছে না না, আমার চাচি তোমার খাওয়াইবার ডরে দিয়া দিছে ভাই, এখন আঙ্গুর ভাতের অভাব নাই ভাই গো, আমি খাইতে বলো কান্দি ভাই।
চারে
আমি শুনছি ইয়া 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 আছে না আলকাস, আলকাসের বোর তো ফেরা লাগছে, মুখটা বেয়া হয়েছে, হ্যাঁ কয় চাচি বলে তোমারে দিছে,
না, আকাশের বউ আর আকাশেই দিছে আমার, হ্যাঁরাও জানে।
চাচি জানে না, আমরা তো জানি না। শোনা আফা আফা না সকালবেলা নাস্তা বানায়া ভাত রান্দা নাকি তোমারে খুঁজে, কয় চাচি হাইবা কই, কয় কি জানে হাইবা কই, এটা কইছে আর কি। পরে আফা তোমার লেগে কানছে, আমার আফা আমার ভাই কই, পরে মনে হচ্ছে তোমার কথা।
ভাই তোমার পাইছি, আর কোনো দুঃখ নাই। আমারও তো শরীর ভালো না, আমার আমার মতো গলার মধ্যে টিউমার হয়েছে, টিউমার নাকি টনসিল ফুটা হয়ে গেছে, এটা ঈদের পরে অপারেশন করে এলাম আমি।
Habib, আপনি কি ওনাদেরকে চিনছেন? কে হইতে পারে উনি কম বলেন তো?
ভাই তোমার আমার কথা মনে আছে? আমি কিন্তু আমার ভাইয়ের ছোটবেলার চেহারা এটা, আমার ভাই ছোটবেলায় এরকম আছে না, আমার বাইরে যে
ওনার নাম নাম বলতে পারবেন?
আমার বোনের নাম মনে আছে, কিন্তু আমার ছোট বোনের নাম হইলো গিয়া মরিয়ম।
এই যে মরিয়ম।
আর আমার মেজো বোনের নাম হইলো লিলুফা।
এই যে আমি তো।
আর বড় বোনের নাম হইলো সালমা।
সালমা ঠিকই আছে, সালমা, নীলুফা, মরিয়ম।
কিন্তু ছোটবেলার
আমার বোনের বোধহয় আমি ছোটবেলায় গ্লাস দিয়ে না কি দিয়ে একটা কূপ দিছিলাম, যাই হোক স্টিলের গ্লাস দিয়ে।
বাড়ি দিছিলা,
আমার
তুমি আর মরমে আমার কি করছিলা জানো? আম্মা আমারে মাছ বাজদা ছিল না, ইলিশ মাছ, তো মরমে আর তুমি মিল্লা ফিসে দা আমারে না খুরসুন, আম্মা তো শুকা খুরসুন আছিল ছোটবেলা, আম্মা মাছ বাজাছে একটা মাছ আম্মা আমারে দেলাইছে, আমার তো আব্বা বেশি আদর করতো না, আম্মা আদর করতো, দেলাইছে দেখে হেরা দুইজনে কি করছে জানেন, আমার এটা খুন্তি দা আমার দিছে, এইটা খুন্তির পিছনে যে শুকা এটা আমার পিঠো ডাইবা গেছে, এখন ওই দাগটা এত লম্বা হয়ে রয়েছে। আর ওই কি করছে আমার স্টিলের গ্লাস দা দিছে, এটা আমি মাথা ঘুরে ওকে নয় ফেরা গেছে, তারপরে আমার মা তাড়াতাড়ি পানি টানি দিছে। তোমার মনে আছে? হ্যাঁ, তোমরা দুজনে আমার এরকম করছিলা। তুমি এত হুগাইছো।
সবগুলা ভাই বোনের নাম মিলছে, আপনার ছয় ভাই বোন সব নাম ঠিক আছে। বাবা, আপনাদের বাবার নাম কি?
এটা এই যে আমার ভাই তিল আমার মার নাম হাজেরা।
সিদ্দিক। শুধু মায়ের নামটা বোধহয় মিলে নাই না?
তুমি সালু কইছো কারে জানো? শাশির বোনের আম্মা যে সালু সালু কইতো, সালু সালু, এই সালু খালা তো তোমার দেখা লাগে তার একবারে আনবি না তোরা, একবারে দেখতি না দেখাবি না।
আচ্ছা, ইনজেকশনের যে ঘটনাটা বলছে, ইনজেকশনের টাকা চুরি করছিল, এটা কি?
আমি বলি, আমার আব্বুর একটা সমস্যা ছিল, কি জানি রোগ, আমরা তো সবাই ছোট, তো আমার আব্বুর যখন পেটে ব্যথা উঠতো না তখন সুই দিত নাকি কি জানি একটা সোডা খাইতো আমার আব্বুর।
হ্যাঁ,
আমার আব্বুর টাকা লাগতো ঠিক আছে, তখন তো আমাদের সবারই অভাব, বাবারও মানে তেমন অবস্থা, আব্বুর অসুখ হওয়ার পর আমার আব্বু এর আগে টিনের দোকানে নাকি কিসের ইয়া করতো, তখন ভালো হয়েছিল। আব্বু আম্মু দুজন অসুস্থ হওয়ার পরে আব্বু ঘরে পড়ার পরে আমাদের অভাব শুরু হয়েছে। তো আমার আব্বুর যখন ব্যথা হতো তখন ওইটা ওই ওষুধটা না খাইলে আমার আব্বুর কষ্ট হইতো। তো এটাই আমার ভাই বলতে পারে না, সুই নাকি সোডা খাইতো আমার আব্বু, সোডা
সোডা সোডাই হয় গ্যাসের কারণে অনেক সময়।
আমার আব্বুর অনেক ব্যথা হতো, আমার আব্বু কানতো পেটে দইরা। কিন্তু আমার আম্মুর কথা যে বললো আমার ভাই, আমার আম্মুর গলার মধ্যে সমস্যা ছিল, মানে ইয়া হইয়া ক্যান্সার হয়ে গেছিল, মা শুকায়া যেতেছিল আর পাগলামি করতো।
হাতের এটাও তো মিলছে, নামগুলো সব মিলছে, বাপের নাম মিলছে।
হ্যাঁ, ছোটবেলা পুষছে আমার মা, মিষ্টি আলু সিদ্ধ দিছে, এটা নিয়ে দৌড় দিছে নাকি কি হয় চুলা তার
না আলু পোড়া দিছিল, ওই দৌড় দিছে আর আমিও দৌড় দিছিলাম, পরে ওর ওর হাত ঢুকিয়ে গেছে।
আমি
Habib, কি মনে হয় এটা আপনার বোন হতে পারে?
তোমার মনে হয় না আমরা তোমার বোন? তোমার মানে রক্তের তো একটা ইয়ে আছে, তোমার মন কি আমগরে বোন মনে হয় না? তুমি তো আমার ভাই, আমি তো জানি। এই এই দাগটা তো তোমার ছোটবেলা। আর তোমার এই তিলটা কই আছিল জানো? এই যে এনো আছিল, এই যে এই গালটা, বুঝছো? তোমার আমি খালি যেন তোমারে খুঁজি, যার কাছে আমি জোর ব্রো দিই, আমি খালি না তোমার মতো পোলা দেখলে না এই তিল খুঁজি, আমি কি তোমার এনে তিল আছে? আমার মানুষের পাগল কয়, তোমার আমি খালি আমি বাই বাই করে দিকে, আমি আমার একটা বায়ার হয়ে গেছে Habib, আমার বায়ার হয়ে গেছে Habib, আমার সবাই কয়েকদিন পাইবেন, একদিন পাইবেন। আমার ভাইয়ের চোখ ছোটবেলার চোখে তো, এই যে আমার ভাইয়ের ছোটবেলার চোখ, এই যে আমার ভাইয়ের এই তিলটা ছিল এনো, হ্যাঁ, আর আমার ভাইয়ের হাতটাই তো এই যে আমার ভাইয়ের আজে ফুটছিল, আমার মায়ের হাত নিয়ে কি শিক্ষা দৌড়ায় গেছে সূর্যের মোড়ে।
আমার লেগে গেছিল, আমি দেখছি, আমি ছোট।
তোমার মনে নাই আমার কথা ভাই? হ্যাঁ,
মনে তো ভাই বোনের কথা তো সবার কথাই মনে আছে।
তুমি
এখন কি মনে হয় এরা আপনার বোন হতে পারে?
তুমি তো
এখন হেরা জ্যাম তো ডিটেলস দিতেছে, এখন দেখতেছি তো ভাই বোনই।
হ্যাঁ, তো তাহলে আপনি কি আপনি কি মানতে চাচ্ছেন ওনাদেরকে?
হ্যাঁ জি।
হ্যাঁ মানবেন?
জি।
নাকি কোনো সন্দেহ আছে?
না, কোনো
আমাদের জায়গা থেকে কোনো সন্দেহ নাই কিন্তু। হ্যাঁ, সব কিছু মিলে যাচ্ছে, ঠিক আছে।
তুমি কই থাকো এখন?
আমি নারায়ণগঞ্জ থাকি।
ঢাকা নারায়ণগঞ্জ। যে তোমার লগে কেউ আছে?
হ্যাঁ, বিয়ে শাদী করছে তো, বাচ্চা কাচ্চা আছে সবাই আছে।
আমার একটা মেয়ে আছে ছোট।
হ্যাঁ, তোমার বউ আছে?
আচ্ছা, সবার লগে দেখা করে দিব। তাহলে আপনি মানতেছেন এটা আপনার পরিবার, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো চৌত্রিশ। Habib তার পরিবারের কাছে ফিরে গেল। এখন কথা হলো, Habib, যেই পরিবার আপনাকে বড় করছে ওই পরিবারের সাথে কি আপনার যোগাযোগ আছে?
জি না,
একবারই যোগাযোগ নাই। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি পরের ধাপে।
তোমার যারা পালছিল হেরা কি মরে গেছে? তোমার কষ্ট দিত? হে করে পোলা পাই না ছিল হে গোর?
হ্যাঁ, এই ঘরের পোলা পাই নারায়ণগঞ্জে থাকে।
ভাইয়া, আমি যে এই শ্যামলি থাকতে তোমার এক নাম্বার সংগ্রহ করে ফোন দিলাম, এক মহিলা ধরছে।
আচ্ছা, তুমি টাকা পাঠাইছিলা না আমারে?
টাকা পাঠাইছে আফার মরমে।
এই তো গাড়ি ভাড়ার লাগি টাকা পাঠাইছিল, সেই টাকা এরা রাইখা দিছে, আমারে দেয়নি।
তোমারে দুই হাজার টাকা তোমার টাকা রাইখা কলজা আমার সোনা, তুমি কি লেগে আঙ্গুলে যোগাযোগ রাখো না?
নেহের পরে মোবাইল ভাই, ওর নাম্বার সংগ্রহ করছি, তারপর মোবাইলে কত ফোন দিতাম ওরা
তোমার টাকা দেয় না জানেন ভাই, আমি আমার ভাইয়ের সাথে এক মিনিট কথা বললে গে মহিলার পায়ে পর্যন্ত দুসি ফোনে, আমার বাইরে দেয় না। ওই আমার কি কয়, আপু ওরা মোবাইল নিবো, তুমি রাখা দাও, তুমি রাখা দাও। অনেক আগে, সাত সালে না ছয় সালে না, দুই হাজার ছয়।
যাক আলহামদুলিল্লাহ। ভাই এটা খোলেন, ক্লিপটা খোলেন।
এই তিলটা ছিল এনো তোমার, বুঝছো? ছোট আছিল। তোমার ইয়ার কথা মনে আছে ভাই?
এটা আকাশের পোলা।
না না,
বেরোবো আমরা, চলে আসেন সবাই, চলে আসেন।
আমার ভাই দেখছো, আমার ভাই দেখছো, ওই যে আমার ভাই।
যান ওনার কাছে যান।
আমার কলজা, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার কলজা, ছোটবেলা থেকে আমার ভাইয়ের। আমার সোনা, আমার সোনারে বলে ওই দুই হাজার টাকা এক টাকাও দিছে না, আমাদের পাঠাইছে। আমার কলজা কত কষ্ট করছে বিশটা বছর। হ্যাঁ, আমার কলজা।
কত কষ্ট দিয়েছে আমার সোনারে। আল্লাহ তুমি আমার কথা শুনছো আল্লাহ। কান্না কর না বাবা, এই যে তোমার ছোট মামা দেখছো, তোমার কালকে কইছি না
তোমার মামা মামা যাও মামার কাছে, তোমার মামার কাছে যাও, মামার কাছে যাও,
মামাকে ধরো, মুখে হাত দেয় না বাবা,
মুখে হাত না, মামার কাছে যাও, মামার কাছে যাও,
মামাকে সালাম দাও,
মামাকে একটা সালাম দাও, পায়ে সালাম করতেছে।
পায়ে সালাম করছো।
হ্যাঁ
আমার ভাই ছোটবেলা চেহারা, আমার বাড়ি তো আমি চিনছি দেখে মোবাইলে, আমার বাড়ি তো আমি মোবাইলে দেখে চিনছি। আমার সোনারে, আমার সোনারে ছোটবেলায় কত মারতো, আমার মা মরছে মনে, আমার ভাই খালি মারতো, সবাই মারতো, আমার সোনারে কত মারতো, আমি শুনতাম।
আপনারা আসেন, পরিচয় করে দিই। আসেন সবাই, চলে আসেন, আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
ভাই ওঠেন, পরিচয় করে দিই। ও হচ্ছে শাশুড়ি কই?
আসো ভাইয়া,
ওই Habib এর শাশুড়ি হচ্ছেন ওই যে কোনায়। হ্যাঁ, এ হচ্ছে Habib এর Habib এর স্ত্রী।
ভাইয়া আসো।
আর বাচ্চা কই? গোলাপি টি শার্ট যে পরে আছে। হ্যাঁ, এটা হচ্ছে Habib. পাইছেন আপনি পরিবার? এরা আপনার ভাই বোন সব মিলছে?
জি।
Habib পরিবার পাইছে। আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে,
ভালো লাগতেছে না? ওই যে ওনার দুই বোন আরো আছে, ভাই বোন বাড়িতে আছে। আর এই ভাই, হ্যাঁ তিন বোন আসলে না, দুই বোন আসছে এখানে।
বড় পঁচিশ টাকা ভাই,
হুম, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? মানুষ আসলে পরিবারের কাছেই ফিরতে চায়, তাই না?
পাইছি যেমন খুঁজছি যেমন আল্লাহ মিলিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
জীবনে অনেক কষ্ট করছে,
আসো মা, আসো আসো আসো
কষ্ট করছে। হ্যাঁ,
তোমার কপি অনেক কষ্ট করছে।
যাক, এনার পুরো পুরো পরিবারটাই অনেক কষ্ট করছে, যেটা বোঝা যায় বাপ মা না থাকার পরে।
আসো না, আমি তোমার কপি লাগে।
আসো আসো আম্মু আসো।
ঠিক আছে, ভালোভাবে থাকেন, মিলাই ঝিলাই।
মা
খুশি হয়েছে তুমি?
বড় আগে একবার তো ছোটবেলায় এরকম লাল্লা ছিল না ভাই।
খুশি হয়েছে। ওর প্রতি যত্ন নেবেন বেশি বেশি। হ্যাঁ
অনেক ও দুষ্কর্ম করে মারামারি
ও ভাইয়া শুধু একমাত্র টাকার উপর বাইচে আছে।
শোনেন, আমি একটা কথা বলি, আহ ও তো যেভাবে পৃথিবীতে আসছে আমাদের কারো হাত নাই, তাই না? তো ওর প্রতি বিশেষ দায়িত্ব পালন করলে কিন্তু আল্লাহ বেশি খুশি হবে, তাই না? কখনো অবহেলা করবেন না।
আর ভাইয়া আরেকটা কথা কি জানেন, ও যখন ছয় মাস বয়স ও কিন্তু ঘাড় রাখতে পারে নাই, ও শুধু ওইভাবে বালিশ।
জি, হুম, আলহামদুলিল্লাহ ও তো অনেক সুস্থ আছে, ও হাঁটাহাঁটি করতেছে।
আর ও ও ভাইয়া ও জিকির করতো লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হুম,
ও ছয় মাস বয়সে আমাদের বাসায় সিরিয়াল রাখতো মানুষের, ওরা দেখে
ঠিক আছে, ও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ওর নাম কি?
এই যে মামা, এই যে মামা।
ইয়াসিন। ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া থাকলো, শেষ করি। হ্যাঁ, ভালো থাকেন সবাই, শেষ করি।
মামাকে।
আসসালামু আলাইকুম। জি।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর বিশেষ অনুগ্রহে আমরা আরও একটি সফলতা পেলাম। আমাদের এটার মধ্য দিয়ে সফলতার সংখ্যা দাঁড়ালো ইন টোটালি তিনশো চৌষট্টিটা, তিনশো চৌত্রিশ আপন ঠিকানায়, লস্ট অ্যান্ড ফাউন্ডে ত্রিশ, এই মোট তিনশো চৌষট্টি। এবং ভাই বোনের এই যে মেলবন্ধন, এই যে আকুতি, সবার সঙ্গে একসঙ্গে থাকা, এটা এটা চিরন্তন, রক্তের টান সবসময় থাকবে। এই ভালোবাসাগুলো বেঁচে থাকুক, এই ভালোবাসাগুলোতে সবসময় আশীর্বাদ পুষ্ট হোক এবং আমাদের কাজগুলো বেগবান হোক। আমরা বেশি বেশি এইরকম মোমেন্ট দেখতে চাই, এই প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সবার জন্য আমরা বেশি বেশি দোয়া করবো এই রমজান মাসে, সেই দোয়া প্রার্থী আমিও শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।